সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ। দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র এবং বাণিজ্যের লাইফলাইন চট্টগ্রাম বন্দরকে দুর্নীতিমুক্ত করা এবং আধুনিকায়ন এবং সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান যে বিভ্রান্তিকর অপপ্রচারের বিরুদ্ধে আজ জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে সচেতন নাগরিক ও ছাত্র জনতার ব্যানারে এক গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলন আমরা আয়োজন করেছি। মূল দাবিগুলো আমরা নিচে তুলে ধরছি। প্রথম দাবি, অর্থনৈতিক ক্ষতিরোধ ও মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইয়ের তথ্য মতে বর্তমানে চট্টগ্রাম বন্দরে ঘুষ বা স্পিড মানি ছাড়া সময় মতো কোনো কাজ করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অনিয়ম জাতীয় অর্থনীতিতে প্রায় one point one billion dollar প্রায়, যা বাংলাদেশের সমমূল্যের তেরো হাজার কোটি টাকা অতিরিক্ত খরচ চাপাচ্ছে। বন্দরের এই বাড়তি খরচের ভার শেষ পর্যন্ত সাধারণ জনগণকেই, সাধারণ ভোক্তাকেই বহন করতে হচ্ছে, যা দ্রব্যমূল্য বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি। বিশ্ব ব্যাংকের মতে দক্ষিণ এশিয়ার প্রধান বন্দরগুলোর মধ্যে একমাত্র চট্টগ্রামই কোনো আন্তর্জাতিক মানের বেসরকারি অপারেটর নাই, যা আমাদের পিছিয়ে পড়ার অন্যতম মূল কারণ। আমাদের দ্বিতীয় দফা হচ্ছে জাহাজ জট কমানো ও অপারেশনাল দক্ষতা বৃদ্ধি। বর্তমানে সনাতন পদ্ধতিতে জাহাজ খালাস করতে যেখানে সাত থেকে বারো দিন সময়, কিছু কিছু জায়গায় আমরা দেখেছি ষোলো দিন পর্যন্ত সময় লাগে, সেখানে আধুনিক বেসরকারি অপারেটররা তা আটচল্লিশ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে সক্ষম হয়েছে। তারা আধুনিক ক্রেন, অটোমেশন এবং ডিজিটাল উইন্ডো বার্থিং সিস্টেম ব্যবহার করে জাহাজের অপেক্ষমান সময় বা টার্ন অ্যারাউন্ড টাইম নাটকীয়ভাবে কমিয়ে এনেছে, যা আমরা অন্যান্য স্থানগুলোতে, অন্যান্য বন্দরগুলোতে আমরা পরিলক্ষিত করেছি, এখন পর্যন্ত আমরা বাংলাদেশে আনতে পারি নাই। উদাহরণ হিসেবে তানজানিয়া ডিপি ওয়ার্ল্ডের কথা উল্লেখ করা হচ্ছে, যেখানে আধুনিকায়নের ফলে জাহাজের অপেক্ষমান সময় ছিল পাঁচ দিন পূর্ববর্তী সময়ে, বর্তমানে কমে তা দুই দিনে নেমে এসছে এবং কন্টেনার থ্রুপুট একশো বিরাশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। চট্টগ্রামেও দুই হাজার সাত সালে আংশিক সংস্কারের মাধ্যমে আমরা এই বিষয়টি দেখতে পেয়েছি, যেখানে জাহাজের টার্ন অ্যারাউন্ড টাইম এগারো দিন থেকে চার দিনে উল্লেখ উন্নীত করতে সক্ষম হয়েছিলাম, যা প্রমাণ করে সঠিক ব্যবস্থাপনা এটি সম্ভব হয়েছে, অর্থাৎ আমাদের সংস্কার প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে সম্ভব এবং সম্ভাবনাযোগ্য। তৃতীয়ত, জিরো ইনভেস্টমেন্টে বিপুল বৈদেশিক বিনিয়োগ এবং অবকাঠামোগত উন্নয়ন। রাষ্ট্রীয় কোষাগারে কোনো অর্থ ব্যয় নয় না করেই বন্দরের অবকাঠামোগত উন্নয়ন সম্ভব ছিল। বৈশ্বিক টার্মিনাল অপারেটররা সাধারণত বিল্ড অপারেটর ট্রান্সফার বা বিওটি মডেল কাজ করে থাকে, যেখানে তারা সরাসরি অবকাঠামোগত বিনিয়োগ করে থাকে। উদাহরণস্বরূপ লালদিয়া কন্টেইনার টার্মিনালে এপিএম টার্মিনাল অর্থাৎ মার্স গ্রুপ যেটি দেখিয়েছে আগামী তিরিশ বছরের জন্য প্রায় পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছে, যেটি আমরা আশাবান এবং আমরা আমাদের জায়গা থেকে সম্পূর্ণ আশাবাদী হয়েই আমরা দেখতে পাচ্ছি। এর ফলে বন্দরের গভীরতা বৃদ্ধি করা সম্ভব, উচ্চ ক্ষমতার গ্যান্ট্রি ক্রেন স্থাপন এবং স্বয়ংক্রিয় সিস্টেম চালু করা সম্ভব হবে, যা সরকারের একার পক্ষে করা অত্যন্ত কঠিন ছিল।
সিন্ডিকেট ও দুর্নীতি নির্মূল। বর্তমান বন্দরে জাহাজ জট, কাস্টমস ও পণ্য খালাস কেন্দ্রিক যে অনৈতিক লেনদেনের শক্তিশালী সিন্ডিকেট গড়ে উঠেছে, এটি আসলে বর্তমান বলে ভুল হবে, বিগত ষোলো বছর বা তারও আগে থেকে এটি চলমান ছিল। সেখানে আন্তর্জাতিক অপারেটররা যদি দায়িত্ব গ্রহণ করে বা দায়িত্ব না নিলে তা ভেঙে পড়তে বাধ্য থাকবে, কারণ আন্তর্জাতিক অপারেটরদের কঠোর audit system trail A S Y C U D A যেটি নামে নামকরণ করা হয়েছে, স্টাইল ডিজিটাল ট্র্যাকিং সিস্টেম মেনে চলতে বাধ্য হয়।